সিগারেট ফিল্টারের বক্সটি এভাবে পাবেন। প্রতিটি প্যাকেজে 5টা ফিল্টার থাকবে এবং একটি পকেট হোল্ডার থাকবে। প্রতিটি ফিল্টারে একটি করে ম্যাগনেট দিতে হবে। তারপরে হচ্ছে এটা দিয়ে এভাবে লাগিয়ে নিতে হবে। প্রতিটা ফিল্টারই আপনি দুই রকমের সিগারেট ব্যবহার করতে পারবেন। চিকন সিগারেটও ব্যবহার করতে পারবেন এবং মোটা সিগারেটও ব্যবহার করতে পারবেন। সিগারেট ব্যবহার করার পরে আপনার যে বিষাক্ত নিকোটিনগুলো থাকবে সেগুলো এভাবে খোলার পরে টিস্যু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। দেখেন কি পরিমাণ, দুইটা সিগারেট খাওয়ার পরে এই পরিমাণেই আসছে। এরকম আপনারা পরিষ্কার করে আবার পুনরায় ফিল্টারটি ইউজ করতে পারবেন। সিগারেট ফিল্টারের বক্সটি এভাবে পাবেন। প্রতিটি প্যাকেজে 5টা ফিল্টার থাকবে এবং একটি পকেট হোল্ডার থাকবে। প্রতিটি ফিল্টারে একটি করে ম্যাগনেট দিতে হবে। তারপরে হচ্ছে এটা দিয়ে এভাবে লাগিয়ে নিতে হবে। প্রতিটা ফিল্টারই আপনি দুই রকমের সিগারেট ব্যবহার করতে পারবেন। চিকন সিগারেটও ব্যবহার করতে পারবেন এবং মোটা সিগারেটও ব্যবহার করতে পারবেন। সিগারেট ব্যবহার করার পরে আপনার যে বিষাক্ত নিকোটিনগুলো থাকবে সেগুলো এভাবে খোলার পরে টিস্যু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। দেখেন কি পরিমাণ, দুইটা সিগারেট খাওয়ার পরে এই পরিমাণেই আসছে। এরকম আপনারা পরিষ্কার করে আবার পুনরায় ফিল্টারটি ইউজ করতে পারবেন।
সিগারেট ফিল্টারের বক্সটি এভাবে পাবেন। প্রতিটি প্যাকেজে 5টা ফিল্টার থাকবে এবং একটি পকেট হোল্ডার থাকবে। প্রতিটি ফিল্টারে একটি করে ম্যাগনেট দিতে হবে। তারপরে হচ্ছে এটা দিয়ে এভাবে লাগিয়ে নিতে হবে। প্রতিটা ফিল্টারই আপনি দুই রকমের সিগারেট ব্যবহার করতে পারবেন। চিকন সিগারেটও ব্যবহার করতে পারবেন এবং মোটা সিগারেটও ব্যবহার করতে পারবেন। সিগারেট ব্যবহার করার পরে আপনার যে বিষাক্ত নিকোটিনগুলো থাকবে সেগুলো এভাবে খোলার পরে টিস্যু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। দেখেন কি পরিমাণ, দুইটা সিগারেট খাওয়ার পরে এই পরিমাণেই আসছে। এরকম আপনারা পরিষ্কার করে আবার পুনরায় ফিল্টারটি ইউজ করতে পারবেন। সিগারেট ফিল্টারের বক্সটি এভাবে পাবেন। প্রতিটি প্যাকেজে 5টা ফিল্টার থাকবে এবং একটি পকেট হোল্ডার থাকবে। প্রতিটি ফিল্টারে একটি করে ম্যাগনেট দিতে হবে। তারপরে হচ্ছে এটা দিয়ে এভাবে লাগিয়ে নিতে হবে। প্রতিটা ফিল্টারই আপনি দুই রকমের সিগারেট ব্যবহার করতে পারবেন। চিকন সিগারেটও ব্যবহার করতে পারবেন এবং মোটা সিগারেটও ব্যবহার করতে পারবেন। সিগারেট ব্যবহার করার পরে আপনার যে বিষাক্ত নিকোটিনগুলো থাকবে সেগুলো এভাবে খোলার পরে টিস্যু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। দেখেন কি পরিমাণ, দুইটা সিগারেট খাওয়ার পরে এই পরিমাণেই আসছে। এরকম আপনারা পরিষ্কার করে আবার পুনরায় ফিল্টারটি ইউজ করতে পারবেন।